দীর্ঘ বেশ কয়েক বছর ধরে আমরা যে বৈষম্যের শিকার হয়েছি, সেই বৈষম্যের থেকে বের হওয়ার জন্য আজকে আমরা সারা দেশের কেবল অপারেটররা এখানে সমবেত হয়েছি। আমরা মানববন্ধন করছি। আমাদের যে মূল একটি দাবি, যেটার যে বৈষম্যর শিকার আমরা, যে আমাদের এই শুধু আমরাই নয়, একটি আইন, এই বাংলাদেশ টেলিকম রেগুলেটরি অথরিটির সাথে যে 6 ধারা, সেখানে যে উল্লেখ করা হয়েছে ব্রডকাস্টিংয়ের সাথে জড়িত এবং কেবল অপারেটর, অর্থাৎ ব্রডকাস্টিংয়ের সঙ্গে আজকে আপনারা যারা মিডিয়ারা আছেন আপনারাও জড়িত, আপনারা কিংবা আমরা কেবল অপারেটররা এই আইএসপি লাইসেন্সের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারি না, আমাদেরকে আইন দ্বারা নিষিদ্ধ করা হয়েছে। ওখানে স্পষ্ট লেখা আছে ব্রডকাস্টিংয়ের সাথে জড়িত এবং কেবল অপারেটররা কোনোভাবেই আইএসপি লাইসেন্সের জন্য যোগ্য বলে বিবেচিত হবে না, যেটা একটি আমরা মনে করি এটা আমাদের সাংবিধানিক অধিকার, আমাদের সংবিধানের পরিপন্থী। বিগত আমি বলবো যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকার একটি স্বার্থ সংরক্ষণ, একটি গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণের জন্য তারা কাজ করেছে। আমরা বেশ কয়েক বছর ধরে তাদেরকে পত্রের মাধ্যমে এবং এখানে এসে আমরা যে চেয়ারম্যান ছিল, আমাদের যে টেলিযোগাযোগ মন্ত্রণালয় ছিল, সেখানে আমরা আমাদের অভিযোগগুলো লিখিত আকারে জানিয়েছি, মৌখিকভাবে একাধিকবার আমরা ওনাদেরকে আমাদের অভিযোগগুলো, আমাদের এই যে অধিকারের বিষয়ে আমরা সোচ্চার হয়েছি। তাদেরকে বলেছি এই আইনটি একটি কালো আইন, এই স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে আমরা যে কোনো ব্যবসা পরিচালনা করতে পারি, কিন্তু ক্যাবেল অপারেটরদের জন্য এই বৈষম্য কেন? আজকে সময় এসেছে যে আমরা এই বিটিআরসির এখানে আজকে সমবেত হয়েছি মানববন্ধনে। আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে অনতিবিলম্বে এই সাতের যে 6 ধারাটি আছে এটা বাতিল চাই। সেই সাথে আমাদের আরও কিছু দাবি দেওয়া আছে যে ওটিটি, আইপিটিভি এবং বিভিন্ন অ্যাপসের মাধ্যমে অবৈধভাবে দেশি বিদেশি বিভিন্ন চ্যানেল প্রদর্শন করা হচ্ছে, যেটা নাকি আমাদের এই ব্যবসাটাকে ধ্বংস করে দিচ্ছে। অনতিবিলম্বে এই সকল অ্যাপসগুলো বন্ধের দাবি জানাচ্ছি।
যে আমরা কেবল অপারেটর, আমরা দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাটি করে আসছি। 28 বছর যাবৎ আমরা মানুষের ঘরে ঘরে সংবাদ এবং বিনোদনের যে চাহিদা, সেই চাহিদা পূরণ করে আসছি। আমাদের সকল প্রকার সক্ষমতা থাকা সত্ত্বেও আমরা বিগত দিনে বৈষম্যের শিকার হয়েছি, বিভিন্ন কালো আইন করে আইনের মাধ্যমে আমার সকল প্রকার সক্ষমতা এবং আমার অবকাঠামো তৈরি থাকা সত্ত্বেও আমাদেরকে বিটিআরসি থেকে আইএসপি লাইসেন্স দেওয়ার ব্যাপারে বিধিনিষেধ জারি করা হয়েছে এবং আমরা যারা লাইসেন্স নিয়ে ব্যবসা করছি তাদেরকেও যেন আমরা ব্যবসা করতে না পারি সেই ব্যাপারে বিভিন্ন সময়ে আমাদেরকে জরিমানা করা হয়েছে, আমাদের ব্যবসা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা বর্তমানে এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে আমি আমার মৌলিক অধিকার, যেই অধিকার নিয়ে আমরা বেঁচে আছি, আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন সার্থকতার স্বার্থে এই ধরনের বৈষম্যমূলক যত কালো আইন আছে সেই কালো আইনের বাতিল চাই। আমরা আমাদের যে লাইসেন্স যেগুলো বিগত দিনে বাতিল করা হয়েছে সেগুলো পুনর্বহাল এবং লাইসেন্সের জন্য যে আমরা আবেদন করেছিলাম সেই লাইসেন্সগুলো ইস্যু করার জন্য আপনাদের মাধ্যমে বিটিআরসি যারা সংশ্লিষ্ট আছেন কর্মকর্তা কর্মচারীবৃন্দ তাদেরকে আমরা নিবেদন করছি, তাদের কাছে আমাদের দাবি জানাচ্ছি যেন আমাদের এই ব্যবসার যে বিধিনিষেধগুলো আছে সেগুলো দূর করা হয়। এর পাশাপাশি আপনারা জানেন যে কেবল টিভি আইন 2006, এই 2006-এ স্পষ্টভাবে বলা আছে সেবা প্রদানকারী কেবল অপারেটর, ফিড অপারেটর এবং ডিটিএইচ অপারেটর ছাড়া অন্য কেউ লাইভ টিভি স্ট্রিমিং করতে পারবে না। সারা পৃথিবীতে যত জনপ্রিয় ওটিটি আছে কোথাও লাইভ টিভি বা লিনিয়ার টিভি চ্যানেল সম্প্রচার হয় না। বাংলাদেশে অবৈধভাবে এই বিভিন্ন ওটিটিতে টেলকো কোম্পানি কর্তৃক যেই ওটিটিগুলো পরিচালিত হচ্ছে সেই ওটিটিতে লাইভ টিভি সম্প্রচার করা হচ্ছে। আমরা এর বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে ওটিটির মাধ্যমে কোনো প্রকার লিনিয়ার টিভি চ্যানেল যেন সম্প্রচার না হয় সে ব্যাপারে সরকার ব্যবস্থা নেবে। সেই সাথে আইএসপি সার্ভিস প্রোভাইডার কর্তৃক আমাদের এই কেবল টিভি সার্ভিসটিকে অবৈধভাবে পাইরেসির মাধ্যমে বিভিন্নভাবে সম্প্রচার করা হচ্ছে। বিগত দিনও আপনারা দেখেছেন, গত গণ অভ্যুত্থানের সময় আপনারা দেখেছেন যখন ইন্টারনেট বন্ধ ছিল আমরা কেবল অপারেটরে এই সংবাদগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছি, কিন্তু আইএসপি সার্ভিস প্রোভাইডাররা এই দেশের বিরুদ্ধে যে সমস্ত চ্যানেল, যে সমস্ত বিদেশি চ্যানেল সম্প্রচারিত হয়েছে, সংবাদ পরিবেশন করেছে, তাদের মাধ্যমে এই দেশে সেই চ্যানেলগুলো প্রচারিত হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। সেই সাথে এই অবৈধ পাইরেসি যেন অনতিবিলম্বে বন্ধ হয় সেই ব্যাপারে আমরা জোর দাবি জানাচ্ছি।